আর্দ্রতাজনিত ঘর্মাক্ত অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
তবে জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে। ফলে আগামী তিন চার দিন ছয় থেকে আট তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত অর্থাৎ বিক্ষিপ্ত ধরনের, সব জায়গায় হয়তো সব দিন থাকবে না, থাকলেও সেটা খুবই স্বল্পস্থায়ী। ন তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো। পশ্চিমের জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে ন তারিখে। অন্যান্য জেলাগুলোয় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে ন তারিখ। দশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো ইনক্লুডিং পশ্চিমের জেলাগুলো বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে।